আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনের জন্য দোকানটা বন্ধ ছিল, এখন দোকানে যাচ্ছি আবার। সকালটা প্রচণ্ড রোদ ছিল, একটুকু বৃষ্টি হলো, বৃষ্টি ছেড়ে দেওয়ার পরে দোকানে যাচ্ছি। প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি হওয়ার পরে অনেকটা ঠান্ডা হয়েছে আবহাওয়া। দেখা যাক, দুপুরবেলা যখন আসলাম তখন তো দেখলাম পুরো রাস্তা ফাঁকা। এখন কি অবস্থা, যাইতে পারি নাকি দোকানে। সারা দেশে তো প্রায় আন্দোলন চলতেছে, যাচ্ছি দেখি কতটুকু রাস্তা ফাঁকা আছে, যাইতে পারি কি পারি না। ও এখানে এবার বৃষ্টিতে গাছের ডাল ভেঙে পড়ছে, আবার ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই দেখা যাক কি অবস্থা। আমাদের রাস্তাটা অনেক আঁকা বাঁকা, বৃষ্টির পরে মাছ ধরছে এখানে দেখেন। ভ্যানালা তো বাজে ধরছিল, অন্য মানুষ হয়ে যাচ্ছিল। চলে আসলাম মেন রোডে। এখানে ওঠার সময় একটু চোখ কান খোলা রাখে উঠতে হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয় এখানে। এখানে ব্যারিকেড দেওয়া আছে। যাই মেন রোড বা এটা বগুড়া নাটোর হাইওয়ে রোড, মেন রোডের গাড়ি নেই বললেই চলে, অনেক গাড়ি কম, বড় কোনো গাড়ি নেই। আজকে সকাল থেকেই পুরো গাড়ি নাই বললেই চলে।
যাই দেখি সামনের দিকে আরো কতগুলো অবরোধ আছে, ব্যারিকেড দেওয়া আছে রাস্তায়। রাস্তা ধীরে যাই, দেখে শুনে পার হই। অনেকেই হেলমেট পরে আছি, হয়তো অনেকে চিনতেই পারবে না। এখানে তো 10 রকমের 10 ভাইয়েরা এসেছে, নিজের সাবধানতা নিজেই অবলম্বন করতে হবে। গত 2-3 দিনের বৃষ্টিতে এগুলো সব পানিতে ভরে গেছে। এগুলো ধান লাগাইছিল, আবার নষ্ট হয়ে যাচ্ছে, আবার লাগাইতে হবে পানি নেমে গেলে। বৃষ্টি হয়েছে, তারপরে গরম কমিচ্ছে না, অনেক গরম। সামনেও ব্যারিকেড।
না না,
সামনে যেতে পারবি না, এই টিভি আমরা সামনে যেতে যেতে পারবে। এটা না, এটা না।